আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমার ড্রেস আপটা দেখে বুঝতেই পারছো বিয়ে বাড়ি চলেই এসেছে। আজকে গায়ের লগন আমার বোনজির, মানে নূপুরের। তো আজকে সকাল সকাল এসেছি, সেটার কোনো ব্লগ আমি দিতে পারিনি, খুবই তাড়াহুড়োর মধ্যে আসা হয়েছে সেই জন্য। তো এখন ডেকোরেশন চলছে, যেখানে গায়ে লগন হবে সেখানটা সাজানো। তো আজকে কি হয় না হয় সবটাই তোমাদেরকে শেয়ার করব, তার জন্য আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কি কি দেখাই। বাবুর লাঞ্চ, এই যে বোতলে মুখটা লাগিয়ে দাও। বিয়ে বাড়ি এসেই প্রায় দুপুর হয়ে গেছিলো, সেই জন্য অনেক দেরি করে বাবু এখানে লাঞ্চ করতে বসেছে। বাঁধাকপির তরকারি, চিকেন আর ডাল। তো চলো ঝটপট করে বাবুকে খাইয়ে দিই। বাবু কোথায় এসেছো? কোথায় এসেছো মা? এখানে হচ্ছে হলুদের ডেকোরেশন, আর এই যে মাইদের পাপা ডেকোরেশন করবে। একটা জিনিস উঠে পড়লো।
আমিও দেখেছি।
ওট।
আঙ্কেলটা টানো, আঙ্কেলের গলায় দিয়ে আর ভিডিও করছি আমরা এটা।
আর ডেকোরেশন হবে তো ওই ফুল নিয়ে। আর এখানে ব্রাইড গল্প করছে, আর এই যে ব্রাইডের বোন। আর এখানে ঝাঁপ দেওয়ার জন্য বিরাট বড় পুকুর, যদি কেউ সুসাইড করতে চাও খুব সহজ রাস্তা।
না না, বেঁচে যাবে, বেঁচে যাবে, মরবে না।
এখানেই আমাদের শোবার একটা ব্যবস্থা করা হয়েছে, কারণ প্রচণ্ড লোক, কোথায় কে শোবে এখনো কিছু ঠিক নেই। হ্যালো, এই যে এখন যাচ্ছি নিচে, নিচে ডেকোরেশন চলছে, সেটাই আপনাদেরকে দেখাবো। তো আস্তে আস্তে আমি যাই এখন, কারণ এই সিঁড়িটার অবস্থা খুবই খারাপ। এখানে লগনের জন্য আমাদের যে থালে বসবে সেখানে এটার জন্য হচ্ছে খুবই অল্প করে পায়েস, চাল এখানে বসানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তেজপাতা। আমি কাজু বাদাম কিচমিচ আনতেছি, তেজপাতা রেখে দাও।
এখন দিতে হবে না কাজ।
না, দিয়ে রাখতেছি, দেবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো দিল।
হুম, তেজপাতাটা, কাজু বাদাম কিশমিশ শেষে দেবে তো?
হ্যাঁ, শেষ।
ওখানে কি কতটা হলো?
লগন আসতে এখনও অনেকটাই বাকি, আর এখানে সাজানোটাও অনেকটাই বাকি। খুবই হালকার ওপরেই আজকে সাজানো হবে, কারণ সময় খুব কম। ভেবেছিলাম অনেক কিছু সাজানো হবে, বাট সময়টা এতটাই কম ছিল যে কি বলবো। আমাদের আস্তে আস্তে প্রায় অনেকটা বেলা হয়ে গেছিলো, তার উপরে এখানে সাজানো, ওখানে রাঁধা বাড়ার ঝামেলা, আরও অনেক বিয়েবাড়ির কাজ থাকে, তো সেই জন্য আমাদের সব কিছুরই আজকে দেরি হয়ে গেল। তাই হালকার উপরেই খুব সাজানো হচ্ছে। মাইদের পাপা এখানে সমস্ত কাজ কমপ্লিট করে ডোনাকে হেল্প করতে চলে এসেছে। আর ডোনা তো সব ব্যাপারে থাকবে, কারণ ডোনা না থাকলে কোনো কাজই কমপ্লিট হবে না। এই মাত্র খবর এসেছে লগন বেরিয়েছে, আর এখনও সাজানো অনেকটা বাকি। কি করছে মাইদের পাপা কি জানি। এখনো এত ফুল, এখনো এত ফুল পড়ে রয়েছে।
Uncle, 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 uncle,
এত মানে সুরিলা আওয়াজ দিয়ে ডোনা ডাকছে, মানে কোনো সারা শব্দ নেই।
আঙ্কেল, আঙ্কেল, তোমার জামাই এসেছে।
এই তো চলে আসলো লগন।
এইটা এটা এই হ্যাঁ এইটা আপাতত এখানে রাখো।
কোথায় নিয়ে যাবে? এখানে রাখবে তো?
মাছ এটা তো।
কোথায়? এইখানটা করে, এইখানটা করে, এইখানটা রাখো। আর রাখো।
আরে ওইখানে করে ওর সঙ্গে মিলিয়ে দাও, মিলিয়ে দাও, সোজা করে
হ্যাঁ দাঁড়াও, এখানে লাগবে হাতে।
এই এইটাকে সরাও না।
সাজিয়ে দেবে তো। আরে সাজিয়ে দেবে তো।
দাঁড়া,
এই এরম করে এরম করে এরম করে, হ্যাঁ এমন করে।
রেসনি এই বড়দা কুদুকুদি করতে হবে না, একটু রেসনি।
তাও হবে না,
এই প্লাস্টিক প্লাস্টিকটা তুলে দাও তো।
তুমি একাই পেরে যাবে।
ফুল ফুলগুলো সইরে দাও, পলাতে ফেলে দাও।
কাঁচিটা দে।
কে কে বলতে এলো ডুপ্লিকেট আবার প্লাস্টিক সন্দেহ।
কি
হ্যাঁ
এই মনে হয়
হ্যাঁ গন্ধ ফন্ধ লাগবে লাগবে
কি বড় চোখ, চোখটা কেন এরকম করে কেন? চোখটা কেন এরকম
না রে, ওকে চাপ দে না, ওকে চাপ দে। হ্যাঁ
থাক না এখানে, এরকম ভাবে দেখে যাবে। থাক না,
দেখতে পাওয়া যায় না ওকে।
কি সুন্দর মাছ।
বলছি ওকে দেখতে পাওয়া যায় না, ফুল ফুলে মুখ ফুক ঢাকা আছে, ওকে কে কে ওর উপরে শুইয়ে দেবে।
আমাদের বড়দা তো
ওটা একটু সাহায্য দে না, একটু ভালো করে সাজিয়ে দে না। রাফাতে মাছটা না হলে একদমই পুরো দেয়ালে ছাটিয়ে দে।
ফুলগুলো।
না,
লগন তো চলেই আসলো, আর লগনে এত কিছু দেখে আমি তো পুরো শকড। আর আমাদের সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস, আমাদের মাছের মুখে মানে যে যেরকম সামর্থ্য অনুযায়ী পয়সা দেওয়া হয়, তো সেটাই এখন ডোনা বের করবে বলে মানে খুবই চেষ্টা করছে, কিন্তু মাছের সাইজটা ছিল প্রায় বাইশ থেকে তেইশ কেজি। আর ডোনা তো একদমই পাড়া মানে বার করার চেষ্টা করছিল, একদমই পারলো না। প্রথমে ভেবেছিল মাছের কানকোতে আছে, কিন্তু কানকোতে দেখে ওতে নেই। তারপর একেবারে আমার বর ভাবি একেবারে বের করার চেষ্টা করছে, তো দেখা যাক কী আছে।
এই ল ল ল, এবার এবার তো দিলে হবে।
ওই পানটা বার কর না।
খালি পান।
বিসমিল্লাহ।
দেখো
না না
সবাই তো যে যার সামর্থ্য মতো টাকা দেয়, কিন্তু এই প্রথম আমি জীবনের প্রথম আমি দেখলাম কোনো গায়ের লগনে মাছের মুখের ভেতরে মানে চাঁদির টাকা থাকতে, মানে আমি খুবই সারপ্রাইজ দেখে। এবার ওইদিকে সব কিছু কমপ্লিট হতে এবার মাছটা তো কাটাকাটি করতে হবে, কেননা মাছটা কেটে তারপরে পুরো গ্রামের মধ্যে সবাইকে বিলিয়ে দিতে হয়, সবাইকে মানে দিতে হয় ভালোবেসে। তো তার জন্য লোক আনতে যাওয়া হয়েছে, কারণ বাড়ির লোক কেউই ওইটা পারবে না কাটতে। আর তারই মধ্যে এখানে আমার বোনঝিকে সাজানো হচ্ছে গায়ে হলুদের জন্য। আর এখানে যারা গায়ে হলুদের লোক এসেছিলো তাদের জন্য হালকা নাস্তা পানি চলছে। মাহিদকে তো ঘুমিয়ে রেখেছিলাম, কিন্তু ঘুম থেকে উঠেই আর যেটা ও মাছটা দেখে পুরো অবাক, মানে আমরা তো সবাই বড়রা অবাক হয়ে গেছি, আর ও তো বাচ্চা মানুষ, এত বড় মাছ, মানে দীঘায় যখন গিয়েছিল তখন হয়তো এত বড় বড় মাছ দেখেছিল, মানে ও দেখে বলছে মা এত বড় মাছ কে নিয়ে এলো, <laughs> মানে আমাকে এরকম প্রশ্ন যখন করে না, মানে কি বলবো, মানে ওর যেন মনে হয় আমার থেকে না বেশি বুদ্ধি। এত কিছুর মধ্যে কিন্তু এখনও মাছ কাটার কোনো লোক ঠিক হয়নি, কারণ প্রায় বেলা শেষে প্রায় সন্ধে গড়িয়ে গেছে, এখনও কোনো মাছ কাটার লোক এখনও আমার মানে ভাই পাচ্ছে না। আর এখানে হলুদের জন্য সবাই রেডি হয়ে যাচ্ছে, তাই মাহিদের পাপা বলছে তুমি মাহিদকে কখন রেডি করবে? দেখছে সবাই রেডি হয়ে গেছে, ওর ছেলে এখনও রেডি হয়নি, তো ওর তো মাথা গরম হয়ে যাবেই, সেই জন্য বলে আমাকে ড্রেসটা দাও আমিই পরিয়ে দেবো। তারপর গায়ের হলুদ শুরু করার সঙ্গে সঙ্গে দেখি এখানে মাছ কাটার লোক ঠিক হয়ে গেছে, আর চলেও এসেছে মাছ কাটতে। তো চলো দেখাই তোমাদের।
হ্যাঁ।
বাবারে।
না তো বললাই বটিটা ধরো, বটিটা ধরবো, বটি, হ্যাঁ বটিটা ধরে থাকা।
আলহাজ
ওই তো আধখানা করে ফেললি কাজ হালকা হয়ে যাবে।
পেটের দিকে তো বেশি ভারী।
আল্লাহ সরো, আল্লাহ তাহলে
ওই তো ধরো ধরো ভালো করে ধরো।
আকাশের দিকে তো বড্ড ভারী হয়ে যায়।
হ্যাঁ ওদিকে মাথাটা আছে না,
ওইদিকে দুজন ধরলে তবে হতো। হয়েছে।
কি গন্ধ, গন্ধ
কুমড়োর কাজটাই করবে।
দাঁড়া, যেখানে বলবে সেইখানে।
হ্যাঁ ওইটা কল্লাটাকে আগে করে ছেড়িয়ে দেবে।
খালি বকবে।
কতজন ধরেছে।
সবাই বলতেছে কেটে দিয়েছে।
ধর, হ্যাঁ।
কই কাঁচা মাছ?
মানে একা তো এই কাকিটা মাছটা কাটতেই পারছে না, মানে কতজন হেল্প করতে হচ্ছে শুধু দেখো তোমরা। আর আমি তো দেখে সত্যি মানে আশ্চর্য, মানে এত বড় মাছ কি করে মানুষ একটা দেয়, বা এত বড় মাছ কি করে মানুষ কাটতে পারছে, মানে কত কষ্ট হচ্ছে মানুষটা। তো যাই হোক, এখানে কাটাকুটি হচ্ছে আর ওখানে গায়ের লগন সবে মাত্র শুরু হয়েছে। তো চলো সেখানেও তোমাদের দেখাই। এখানে আমি এসে দেখি হলুদ মানে মোটামুটি গায়ে ছোঁয়ানো হয়ে গেছে, এবার শুধু ফটোশ্যুট বাকি। এখানে মাইদের পাপা তো মানে ফটো তুলতে আমার থেকে না বেশি এক্সপার্ট, ওকে নিয়ে সব মেয়েরা ধরে টানাটানি, ও বলছে আমার ফটো তুলে দাও, ও বলছে আমার ফটো তুলে দাও। এইগুলো সব হচ্ছে নূপুরেরই বন্ধু, তারাই সবাই মিলে এখানে ফটো তুলছে। তারই মধ্যে মাহিদ এখানে প্রচুর ঘোরাঘুরি করছে, মানে বিয়েবাড়ি তো ওর খুবই মজা লাগে, মানে ঘুরবো ফিরবো, এনজয় করবো, লাফালাফি করবো, ঠিক আছে, নতুন নতুন জামা পরবো, এগুলো ওর খুবই মজা লাগে। শুধু ওর কেন, আমাদেরও খুব ভালো লাগে। খুব সুন্দর লাইটিংও হয়েছিল, যেটা মাহিদ দেখতে খুবই ভালোবাসে। সেইটা হয়তো এতদিনে আমার সব সাবস্ক্রাইবরা জেনেই গেছো মাহিদ লাইটিং দেখতে কতটুকু ভালোবাসে। তাই মাহিদ তো একদম ঘরের ভিতর ঢুকতেই চাইছে না, ও বাইরে সবসময় থাকতে চাইছে।
আর ওইদিকে দেখতে পাচ্ছ অলমোস্ট মাছ কাটা কমপ্লিট, শুধু পিস পিস করে কাটা হচ্ছে, সেগুলো এবার বাড়ির সকলের মধ্যে দিয়ে দেবে। তারপর এখানে হলুদ কমপ্লিট হয়ে গেছে। হলুদ কমপ্লিট হয়ে এবার আমাদের একটু নিয়ম আছে, তারপরে বসে আর কি ক্ষীর রান্না হয়, যে পায়েসটা সকালে রান্না হয়েছিল সেগুলো সবাই মিলে পাঁচবার একটু একটু করে গালে খাইয়ে দেবে। সো সেই নিয়মটাই এবার করা হবে। তো দেখো তোমরা কেমন লাগে। তো এখানে সকলে ওর বন্ধুরা, তারপরে বাড়ির লোকেরা, আমার মা বা ওর মা সকলে মিলে খাইয়ে দিল। আর শেষ পর্যন্ত যেটা বিয়ে বাড়ির লাস্ট পার্ট ছিল, নূপুরের কাকারা প্রায় এত বাজি কিনে নিয়ে এসেছিলো ফাটাবে বলে, তো সেইটাই দেখার জন্য সকলে মিলে আমরা বাইরে চলে এসেছি। ঘরের ভিতরে কেউ নেই, মানে কোণে পর্যন্ত সেও চলে এসেছে বাইরে শুধুমাত্র বাজি ফাটানো দেখবে বলে। মানে আমিও খুব অবাক। আর মাহিদ ভয়ে সে তো বাইরে আসেনি, সে একা সবেমাত্র ঘরের ভিতর বসে আছে। কত সুন্দর লাগছে দেখো দেখতে। বিয়ে বাড়ি মানে আলো, লাইটিং, বাজি ফাটানো এগুলো তো থাকবেই। আর সত্যি মানে জীবনটাও ঠিক যেন এইভাবেই, মানে যার বিয়ে হবে বা হচ্ছে তাদেরও জীবনটা যেন এইভাবে আলো আলোকিত হয়ে যায়। আল্লাহ অনেক অনেক রহমত করুক এই বিয়ের ওপরে, ওরা যেন দুজন মিলে খুবই সুখে শান্তিতে সংসার করতে পারে। তোমরাও সেটা দোয়া করো আমার মুঞ্জির জন্য। তো এখানে বাজি ফাটানো কমপ্লিট করে এবার আজকের অনুষ্ঠানটা আর কোনো নিয়ম কিচ্ছুই নেই। এবার রাতের ডিনার করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে কালকে অনেক কাজ, তো সেই জন্য রাতের ডিনারটাও তাড়াতাড়ি করতে হবে। অ্যাট লাস্ট গায়ে হলুদ কমপ্লিট করে এখন সকলে মিলে চেঞ্জ করে বসে এখানে আড্ডা দিতে বসে পড়েছি।
তুই তোকে ব্লক থেকে চলে আপা অলরেডি, তোকে ব্লক থেকে চলে
আর ওই যে মাইদের পাপা, মাই টাটা করে দাও, মাই মাই এখানে হ্যালো করো।
ব্লক থেকে চলে আর তোকে ব্লক থেকে
হ্যালো গাইস,
পরে করবো।
এই তো
এই ইয়েগুলো কোন দিকে থাকে?
এইখানটা চল
বাইরে তো শাইনিংটা, শাইনিংটা বাইরে থাকে তো।
মাহিদ খুব পাকা পাকা কথা শিখে গেছে ব্লগ দেখে দেখে, এখন কিছু শেখাতে হয় না, নিজেই বলতে শিখে যায়।
বড় সারা ঘুমাচ্ছে, লজ্জা করে।
মাই মাই হ্যালো করে দাও, হ্যালো করে দাও।
হ্যালো।
তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এই জামাটা ভালো, সোয়েটারটা কিনবি।
সামনে খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।
রোহান যেটা পরেছে ওটা গেঞ্জি কাপড়ের গুলো হুডি।